ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অন্তর্গত miscellaneous পরীক্ষার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ 100টি এক কথায় প্রকাশ আজ আমরা পড়ব। এই প্রশ্নগুলি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার থেকে সংগৃহীত হওয়ার কারণে তোমাদের আগত miscellaneous পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। চলো শুরু করা যাক। প্রশ্ন নম্বর 207, দিনে একবার মাত্র আহার করেন যিনি, অর্থাৎ যে ব্যক্তি সারাদিনে কেবলমাত্র একবার খাবার গ্রহণ করেন তাকে বলা হয় একাহারী। একইভাবে যে ব্যক্তি শুধুমাত্র ফল আহার করেন তাকে বলা হয় ফলাহারী। এক প্লাস আহারী, আহারী অর্থাৎ যে ব্যক্তি খাবার গ্রহণ করে তাকেই আহারী বলা হয়। তাহলে এক প্লাস আহারী ইকুয়াল টু একাহারী, মানে সারাদিনে যে একবার মাত্র আহার গ্রহণ করে। পরবর্তী প্রশ্ন, দুষ্কর বা ডিফিকাল্ট যে স্থানে গমন করা বা যাওয়া তাকেই বলা হয় দুর্গম। দুইবার জন্ম যার, দ্বিজ, দ্বি কথার অর্থ হলো দুই, তাই দুইবার জন্মগ্রহণ করে যে তাকেই দ্বিজ বলা হয়। দেখার ইচ্ছা, দিদৃক্ষ, দিদৃক্ষ কথার অর্থ হলো দেখার ইচ্ছা। দেখার যোগ্য, দ্রষ্টব্য। দেশের প্রতি প্রেম আছে যার, যে ব্যক্তির দেশের প্রতি খুব গভীর অনুরাগ বা প্রেম আছে তাকে আমরা কি বলি? দেশপ্রেমিক। পরবর্তী প্রশ্ন, দমন করা কষ্টকর যাকে, অর্থাৎ যে ব্যক্তিকে সহজে দমন করা যায় না তাকেই বলা হয় দুর্দমনীয়। পরবর্তী প্রশ্ন, ধন জয় করেন যিনি, ধন অর্থাৎ প্রচুর সম্পত্তি বা টাকা পয়সা যিনি জয় করতে পারেন তাকে কি বলা হয়? ধনঞ্জয়। পরবর্তী প্রশ্ন, ধর্মই আত্মা যার, তাকে বলা হয় ধর্মাত্মা। পরবর্তী প্রশ্ন, ধনুকের শব্দ টঙ্কার। নেক্সট, ধী শক্তির অধিকারী, অর্থাৎ বিশাল শক্তির অধিকারী তাকেই বলা হয় ধীমান। ধর্মের প্রতি নিষ্ঠাবান, যে ব্যক্তি ধর্মের প্রতি প্রচুর সিনসিয়ারিটি আছে বা রিলিজিয়াসলি কোনো রিলিজিয়ান ফলো করেন তাকেই বলা হয় ধর্মিষ্ঠ। ধুলায় পরিণত, অর্থাৎ যা ধুলায় মিশে যায় তাকেই বলা হয় ধূলিসাৎ, অবলিটারেটেড। প্রশ্ন নম্বর 220, নদীর বালুকাময় তট, অর্থাৎ যে নদীর তট বা তীর বালুতে বা বালিতে ভর্তি তাকে বলা হয় সৈকত। পরবর্তী প্রশ্ন, নদী মাতা যে দেশের, নদী মাতৃক, অর্থাৎ যে দেশে নদীকে মাতার রূপে পূজা করা হয় সেটি হলো নদীমাতৃক। যেমন ভারত একটি নদীমাতৃক দেশ, কারণ এখানে বিভিন্ন নদ নদী যেমন গঙ্গাকে মাতা রূপেই পূজা করা হয়। পরবর্তী প্রশ্ন, নতুন সূর্য নবারুণ, নব প্লাস অরুণ।
নব শব্দের অর্থ হলো নতুন আর অরুণ শব্দের অর্থ হলো সূর্য। অরহস্য মূর্ধন্য অরুণ অর্থাৎ সূর্য, তাই নব প্লাস অরুণ সমান সমান নবারুণ। পরবর্তী প্রশ্ন, নতুন অন্নের যে উৎসব হয় তাকে বলা হয় নবান্ন। পরবর্তী প্রশ্ন, নূপুরের ধ্বনি নিক্কণ নাটকের পাত্রপাত্রী তাদের কুশীলব বলা হয়। কোনো নাটক বা ড্রামার যারা মেল ফিমেল ক্যারেক্টার বা পাত্রপাত্রী হিসেবে বা মেন ক্যারেক্টার হিসেবে ছেলে মেয়ে রূপে কাজ করেন তাদের কুশীলব বলা হয়। নেই শোক যার, অশোক। আগেই বলেছি আগের ভিডিওগুলিতে যে অ কথার অর্থ হলো নেই বা বিহীন, তাই অ প্লাস শোক, তিনি হলেন অশোক, অর্থাৎ যার কোনো শোক বা কষ্ট নেই সেই ব্যক্তিকে বলা হয় অশোক। অশোক নামের রাজা ছিলেন, তোমরা জানো কলিঙ্গ যুদ্ধের পরে অশোক নামক রাজা আর কোনো যুদ্ধ করেননি, বৌদ্ধ ধর্ম সারা দেশে প্রচার করার দায়িত্ব নিয়েছিলেন। তিনি হলেন অশোক, যার মনে কোনো শোক নেই। নাই মমতা যার, অর্থাৎ যার কোনো মমতা বা মায়া বা অ্যাফেকশন নেই তাকেই বলা হয় নির্মম। পরবর্তী প্রশ্ন, নাই পক্ষ যার, নিরপেক্ষ। নির কথার অর্থ হলো নাই, আর পক্ষ অর্থাৎ কারোর সাইড বা যে কোনো সাইড নেয় না তাকেই নিরপেক্ষ বলা হয়, অর্থাৎ যে নিউট্রাল থাকে তাকে আমরা কি বলি? নিরপেক্ষ। নেক্সট, নেই ইমান যার। ইমান কথার অর্থ হলো সম্মান বা কথা দিয়ে কথা রাখার যে গুণ, এটি যার থাকে না তাকে বলা হয় বেঈমান। বে প্লাস ইমান অর্থাৎ বেঈমান। পরবর্তী প্রশ্ন, নাই আবরণ যার, দিগম্বর। তোমরা শুনেছ যে দিগম্বর শ্বেতাম্বর এই দুটি ধর্মীয় জাতির কথা। তো দিগম্বর কথার অর্থ হলো নেই আবরণ যার, কারণ যারা দিগম্বর হতো সেই দিগম্বর ধর্মাবলম্বী মানুষরা কোনো বস্ত্র পরতেন না, তাই জন্যই তাদের বলা হতো দিগম্বর। নাসিকা থেকে উচ্চারিত নাসিক্য। আমরা পড়েছি ওঙা, ইঙো, দন্তন্য, মূর্ধন্য, ম, এগুলি কি সব নাসিক্য বর্ণ। তাই নাসিকা বা নাক থেকে বা নোজ থেকে যে শব্দগুলি উচ্চারিত হয় তাদের বলা হয় নাসিক্য বর্ণ, বা নাসিকা থেকে উচ্চারিত হলে তাদের নাসিক্য বলা হয়। ন্যাকার ভাব, ন্যাকামি। নেক্সট প্রশ্ন, ন্যায় শাস্ত্র জানেন যিনি তাকে কি বলা হয়? নৈয়ায়িক। পরবর্তী প্রশ্ন, নিজেই পতি নির্বাচন করেন যিনি, অর্থাৎ যে নারী নিজেই পতি বা স্বামী নির্বাচন বা সিলেক্ট করার সুযোগ পান, সেখানে সেই উৎসবকে কি বলা হয়? স্বয়ংবরা। বা যে নারী এই উৎসবটা পান তাকে বলা হয় স্বয়ংবরা, আর যে অনুষ্ঠানটা হয় তাকে স্বয়ংবর বলা হয়। পরবর্তী প্রশ্ন, নিজেকে পণ্ডিত মনে করে যে তাকে বলা হয় পণ্ডিতসমন্য। ত প মধ্যাহ্ন নয় ডয় হস্যই ত দন্তে ছয়ময় দন্তান্নয় জফলা। তাহলে যিনি নিজেকে পণ্ডিত মনে করেন তাকে কি বলা হবে? পণ্ডিতস্মন্য। পরবর্তী প্রশ্ন, নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা, বর্গীয় জ হস্যৌ গয় হস্যৌ পয়দন্ত সকার, জুগুপ্সা। নিন্দা করার যে ইচ্ছা তাকেই বলা হয় জুগুপ্সা। ঈপ্সা কথার অর্থ হলো ইচ্ছা, আর জুগু শব্দের কথার অর্থ হলো নিন্দা। তাই জুগুপ্সা অর্থাৎ নিন্দা করার ইচ্ছা। নিমন্ত্রণ না করা সত্ত্বেও যিনি উপস্থিত হন তাকে বলা হয় অনাহুত, অর্থাৎ ইনভিটেশন না পাওয়ার পরেও যে আসে কোনো অনুষ্ঠান বাড়িতে তাকেই বলা হয় অনাহুত। পরবর্তী, নতুন বিবাহিত স্ত্রী নবড়া। নব শব্দের অর্থ হলো নতুন আর বোড়া শব্দের অর্থ হলো স্ত্রী। তাহলে নববিবাহিত স্ত্রী বা নতুন বিবাহিত স্ত্রী তাকে নবড়া বলা হয়। পরবর্তী প্রশ্ন, নৌকা চালায় যে তাকে আমরা কি বলি? যে ব্যক্তি নৌকা চালায় তাকে আমরা যেমন মাঝি বলি, তেমনি এই miscellaneous পরীক্ষায় যেহেতু আমাদের ব্যাসবাক্যের সাথে মিলিয়ে এক কথায় প্রকাশগুলি লিখতে হবে, তাই আমরা মাঝি না লিখে লিখব নাবিক, অর্থাৎ সেলার। নৌকা বা নৌ চলাচলের যোগ্য যে নদী তাকে নাব্য বলা হয়। পরবর্তী প্রশ্ন, পথ দিয়ে পায়ে হেঁটে চলে যে তাকে আমরা কি বলি? পথিক। পরবর্তী প্রশ্ন, পট আঁকেন যিনি, পট কথার অর্থ হলো চিত্র। মানে আমরা দেখেছি যে কোনো ঠাকুরের প্যান্ডেলে বা কোনো স্থানে যেখানে যে ডিজাইন করেন সেটিই হলো পটচিত্র। আর যে ব্যক্তি এটি করেন তাকে বলা হয় পটুয়া, বা পট আঁকেন যিনি তিনি হলেন পটুয়া। পাঁজরের হাড় কম যার, সে হলো উন পাঁজুরে। উন অর্থাৎ কম, আর পাঁজুরে অর্থাৎ পাঁজর বিশিষ্ট। তাই পাঁজরের হাড় কম যার, পাঁজর মানে কোনটি? আমাদের যে ব্রেস্ট পার্টটা থাকে যেখানে আমাদের বোনগুলি আমাদের হৃৎপিণ্ড এবং ভিতরের ইন্টারনাল অর্গানকে রক্ষা করে, সেই পাঁজরে যাদের হাড় কম থাকে তাদের উন পাঁজুরে বলা হয়। পরবর্তী প্রশ্ন, পরে জন্মেছে যে অনুজ, ঠিক একইভাবে যে আগে জন্মেছে তাকে কি বলা হবে? অগ্রজ। অনু শব্দের অর্থ হলো পরে বা পিছনে, আর অগ্র কথার অর্থ হলো আগে। তাই যদি অগ্রজ বলা হয় অর্থাৎ আগে জন্মেছে, পরে জন্মেছে যে অনুজ। পরবর্তী প্রশ্ন, পরিমিত কথা বলে যে, অর্থাৎ খুব মেপে মেপে বা নির্দিষ্ট পরিমাণের যে কথা বলে তাকেই বলা হয় মিতভাষী। পরিমিত মতো খাবার খায় যে, পরিমিত অর্থাৎ নির্দিষ্ট বা যতটা প্রয়োজন ঠিক ততটাই যে খাবার খায় তাকে বলা হয় মিতাহারী। পরবর্তী প্রশ্ন, পঞ্চবর্ষের বমাহার। পঞ্চবর্ষ অর্থাৎ 5 বছরের, বমাহার অর্থাৎ সমষ্টি, সেটি হলো পঞ্চবটী।
এখানে বটি কথার অর্থ হলো ঔষধি। পরবর্তী প্রশ্ন, পঞ্চ আনন যার, আনন কথার অর্থ হলো মুখ। যে দেবতার পাঁচটি মুখ থাকে তাকে বলা হয় পঞ্চানন। পরবর্তী প্রশ্ন, 25 বছর পূর্তির জন্য যে অনুষ্ঠান তাকে আমরা কি বলি? রজত জয়ন্তী। রজত কথার অর্থ হলো 25 আর জয়ন্তী হলো অনুষ্ঠান বা উৎসব। তাহলে 25 বছর পূর্তির অনুষ্ঠান হলে রজত জয়ন্তী। একইভাবে 50 বছর পূর্তির যে অনুষ্ঠান তাকে বলা হয় সুবর্ণ জয়ন্তী। অর্থাৎ সুবর্ণ কথার অর্থ হলো 50, সুবর্ণ জয়ন্তী কথার অর্থ হলো এই কারণে 50 বছর পূর্তির অনুষ্ঠান, অর্থাৎ পূর্তি কথার অর্থ হলো পূর্ণ। পরবর্তী প্রশ্ন, পশ্চাতে গমন করে যে, পশ্চাতে কথার অর্থ হলো পিছনে, যে পিছনে যায় তাকে বলা হয় অনুগামী মানে ফলোয়ার। পরবর্তী প্রশ্ন, প্রত্যহ যা করতে হয় মানে ডেলি যে কাজটা আমাদের করতে হয় তাকে কি বলা হয়? প্রাত্যহিক। প্রাত্যহিক, প্রত্যহ থেকে প্রাত্যহিক, প্রতিদিন যেটা আমরা করব তাকেই প্রাত্যহিক বলা হবে। প্রবেশে ইচ্ছুক বিভিক্ষু, এটি খুব ইম্পর্টেন্ট। সাধারণত আমরা এখানে যে এক কথায় প্রকাশগুলি পড়ছি প্রত্যেকটিই মারাত্মক ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ, তাই আলাদা করে আমরা স্টার না দিলেও এটি যেহেতু খুব বেশি রিপিট হয়েছে এক্সামে তাই আমরা এটিকে স্টার দিলাম। প্রবেশে ইচ্ছুক বা যে ব্যক্তি প্রবেশে ইচ্ছা প্রকাশ করে তাকেই বলা হয় বিভিক্ষু। প্রবেশ কথার অর্থ হলো এন্ট্রান্স বা এন্ট্রি নিতে চাই যে, প্রবেশ করার ইচ্ছা, যে ইচ্ছাটা জন্মায় তাকে বিবিক্ষা বলা হয়, আর যে ব্যক্তির মনে এই ইচ্ছাটা জন্মায় তাকে বিভিক্ষু বলা হয়। তাই তোমরা বুঝতেই পারছো বিভিক্ষু হলো বিশেষ্য বা নাউন আর বিবিক্ষা হলো অ্যাডজেক্টিভ বা বিশেষণ। প্রথম থেকে শেষ পর্যন্ত, আদ্যপ্রান্ত, আদ্যন্ত। আদ্য কথার অর্থ হলো প্রথম আর অন্ত কথার অর্থ হলো শেষ, এই জন্য আদ্যন্ত অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত। পানের যোগ্য, পান কথার অর্থ হলো ড্রিঙ্ক করা যায় যেটা, বা যেটা আমরা পান করতে পারি মানে জলের মতন, সেটি হলো পেয়। পা থেকে মাথা পর্যন্ত, আপাদ মস্তক, মস্তক কথার অর্থ হলো মাথা, আ কথার অর্থ হলো থেকে আর পাদ কথার অর্থ হলো পা। তাহলে পা থেকে মাথা পর্যন্ত যা বর্তমান তাই হলো কি আপাদ মস্তক। পরবর্তী প্রশ্ন, পাখির ডাক, পাখির ডাককে আমরা কি বলি? কাকলি। পরবর্তী প্রশ্ন, প্রায় রাজি, প্রায় রাজি অর্থাৎ কি? রাজি না অরাজি তার ঠিক মিডিল যে স্টেট সেটাই হলো নিম রাজি। পরবর্তী প্রশ্ন, প্রিয় কথা বলে যে নারী, প্রিয়ংবদা, অর্থাৎ যে নারী সবসময় মধুর কথা বলে, যে কথা সবসময় সবাইয়ের পছন্দ হয়, সেই নারীকেই বলা হয় প্রিয়ংবদা। পরবর্তী প্রশ্ন, পূজার উপকরণ, পূজা বা পূজার্চনায় যে সমস্ত দ্রব্য ব্যবহার করা হয় তাকেই বলা হয় অর্ঘ্য। বানানটি লক্ষ্য করবে, অ ঘয়রেব জফলা, অর্ঘ্য অর্থাৎ পূজার উপকরণ বা ইকুইপমেন্টস। পরবর্তী প্রশ্ন, পূর্বে ছিল এখন নেই, মানে আগে বর্তমান ছিল কিন্তু এখন আর তার কোনো অস্তিত্ব নেই, এমন জিনিসকেই বলা হয় ভূতপূর্ব। ভূত কথার অর্থ হলো অতীত বা আগে, আর পূর্ব অর্থাৎ আগে, মানে আগে ছিল এখন আর নেই, এই জন্যই একে ভূতপূর্ব বলা হয়। পরবর্তী প্রশ্ন, পূর্বে যা ঘটেনি, এই জন্য অভূতপূর্ব। অভূতপূর্ব অর্থাৎ পূর্বে যা ঘটেনি। পুনঃ পুনঃ দীপ্তি পাচ্ছে যা, পুনঃ পুনঃ মানে বারংবার, যা আলোকিত করছে বা আলোকিত করতে পারছে তাকে বলা হয় দেদীপ্যমান। পরবর্তী প্রশ্ন, পূর্বে যা দেখা যায়নি তাকে বলা হয় অদৃষ্টপূর্ব, মানে আগে, পূর্ব অর্থাৎ আগে, আর অদৃষ্ট মানে যা ঘটেনি, তাই অদৃষ্টপূর্ব কথার অর্থ হলো পূর্বে বা আগে যা দেখা যায়নি। পরবর্তী প্রশ্ন, পা ধুইবার জল, পা ধোয়ার জন্য যে জল ব্যবহার করা হয় তাকে বলা হয় পাদ্য। পরবর্তী প্রশ্ন, পিতার ভ্রাতা অর্থাৎ বাবার যে ভাই তাকে কি বলা হবে? পিতৃব্য বা কাকা বলি আমরা, তাই পিতার ভ্রাতাকেই তো আমরা কাকা বলে থাকি, তার ভালো শব্দ হলো পিতৃব্য। পরবর্তী প্রশ্ন, প্রতিকার করার ইচ্ছা, প্রতিকার অর্থাৎ এখানে সলিউশন বা কোনো সমস্যা হয়েছে সেটাকে সলভ করার যে ইচ্ছা তাকেই বলা হয় প্রতিচিকিৎসা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, বানানটি লক্ষ্য করবে, পয়রাফলা তয় হস্যই চয় হস্যই কয় দীর্ঘি মূর্ধন্যস্বরে আকার, প্রতিচিকিৎসা, প্রতিকার করার ইচ্ছা। আর যে ব্যক্তি প্রতিকার করতে বা সলিউশন করতে ইচ্ছুক তাকে বলা হয় প্রতিচিকিৎসু। তাই প্রতিচিকিৎসা এটি হবে কি? এটি হবে তোমার দুটোই নাউন, ঠিক আছে? যে ব্যক্তি ইচ্ছুক তাকে প্রতিচিকিৎসক বলা হবে, প্রতিকার করার যে ইচ্ছাটা তাকে প্রতিচিকিৎসা বলা হবে। ফল পাকলে যে গাছ মরে যায় তাকে বলা হয় ঔষধি। আমরা আগে পড়েছিলাম ঔষধি থেকে জাত ঔষধ, তাই ফল পাকলে যে গাছ মরে যায় তাকেই ঔষধি বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ফৌজদারি উচ্চ আদালত তাকে বলা হয় দায়রা। পরবর্তী প্রশ্ন, উচ্চ কথার অর্থ এখানে বোঝায় উপরের, মানে ফৌজদারি কোর্টের উপরের যে কোর্ট বা ওর থেকেও সিনিয়র যে কোর্ট তাকে বলা হয় দায়রা। পরের প্রশ্ন, ফুলের মধু, ফুলের মধুকে আমরা কি বলি? মকরন্দ। পরবর্তী প্রশ্ন, ফুল তোলা মসলিন শাড়ি, অর্থাৎ যে মসলিন শাড়ি পরে ফুল তোলা হয় তাকে বলা হয় জামদানি শাড়ি। এই জামদানি শাড়িটি এসেই ছিল ফুল তোলার জন্য। পরবর্তী প্রশ্ন, বকের মতো কপট ধার্মিক, তাকে বলা হয় বক ধার্মিক। কপট কথার অর্থ হলো যে ছল করে, তাই যে বকের মতো ছল করে তাকেই বকধার্মিক বলে। কেন এখানে বকের মতো ছল বলা হলো? তার কারণ তোমরা দেখবে বক এই প্রাণীটি বা পাখিটি যখন মাঠে মাছ ধরে তখন ঠিক একটি স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ ধরে। তার মানে এটি ছল করে মাছের সাথে, মাছ বুঝতে পারে না, ঠিক তেমনই বক সেই সময়ে তাকে ধরে খেয়ে ফেলে। ঠিক তেমনই যে সমস্ত ব্যক্তি ছল করে আমাদের সাথে, তাদের এই ছল করা বকের সাথে তুলনা করে তাদের বলা হয় বক ধার্মিক ব্যক্তি, মানে ছলনাকারী।
এরপরে বালকত্ব কাটেনি যার, মানে নাবালক, অর্থাৎ যে বালকের মধ্যে এখনো তার বয়হুড আছে বলে বর্তমান মনে করা হয় তাকেই বলা হয় নাবালক।
পরবর্তী প্রশ্ন, বয়স্ক লোকের ভাব জ্যাঠামি, মানে যে ছেলে সবসময় পাকা পাকা কথা বলে, অর্থাৎ নিজে বয়সে ছোট হয়েও বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের বা বয়সে বড় লোকেদের মতো হোমড়া চোমড়া কথা বলে, তাকেই বলা হয় জ্যাঠামি। পরবর্তী প্রশ্ন, বস্ত্র কিংবা পত্রের শব্দ, তাকে বলা হয় মর্মর। পরবর্তী প্রশ্ন, বর্ষের শেষে আয় ব্যয়ের প্রতিবেদন, অর্থাৎ একটা বছর শেষে যে ইনকাম এক্সপেন্ডিচারের যে প্রতিবেদন বা বিবরণ বা ডেসক্রিপশন, তাকেই বলা হয় সাল তামামি। পরবর্তী প্রশ্ন, বর্ণনা করা যায় না যা অবর্ণনীয়। আচ্ছা, তোমরা কি বলতে পারবে এখানে সাল কথার অর্থ কি? সাল কথার অর্থ হলো বর্ষ বা বছর, আর তামামি কথার অর্থ হলো আয় ব্যয়ের হিসেব। তাই জন্যই এটি সাল তামামি, অর্থাৎ বছরের শেষে যে আয় ব্যয়ের হিসাব বা বিবরণ। পরবর্তী প্রশ্ন, বর্ণমালার ক্রম রক্ষা করে, অর্থাৎ বর্ণমালা মানে কি? অ্যালফাবেট। তাহলে অ্যালফাবেটের যে ক্রম বা সিরিজ মেনটেন করে চলে তাকেই বলা হয় বর্ণানুক্রমিক। ক্রমিক অর্থাৎ ক্রমানুসারে। পরবর্তী প্রশ্ন, বর্ণ চুরি করে যে তাকে কি বলা হয়? বর্ণচোরা। বহু প্রচলিত উক্তি প্রবচন, মানে আমরা পড়েইছি প্রবাদ প্রবচন বা প্রভাবস, তাই বহু প্রচলিত যে উক্তি বা স্পিচ সেটিই হলো প্রবচন। পরবর্তী প্রশ্ন, বনে প্রতিপালিত বুনো, যেমন বুনো শুয়োর বা বনে যে নার্চার হয়ে থাকে অটোমেটিক্যালি তাকেই বুনো বলা হয়। বপন করা হয়েছে যা, বপন অর্থাৎ কি? যা মাটিতে ফেলা হয়েছে, যার থেকে আবার গাছ বের হবে। যেমন আমরা ঠিক ধান ছড়াই ধানের ক্ষেতে, তো আমরা বলি ধান বপন করা হয়েছে। তো বপন করা হয়েছে যা, তাকে বলা হয় উপ্ত। পরবর্তী প্রশ্ন, বলা হয়েছে যা উক্ত। নেক্সট, বাস্তু হতে উৎখাত হয়েছে যে, উৎখাত কথার অর্থ হলো যাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। বাস্তু বা তোমার যে ঘর, মানে জন্ম থেকে যে স্থানে রয়েছে কোনো ব্যক্তি, সেই স্থান থেকে যখন কাউকে তাড়িয়ে দেওয়া হবে তখন তাকে উদ্বাস্তু বলা হবে।
পরবর্তী প্রশ্ন, বাতাসে উড়ে যায় এমন উদ্বায়ী, ঠিক যেমন কর্পূর, ন্যাপথলিন, এগুলোর সাবলিমেশন হয় বা বাতাসে উবে যায় বা উড়ে যায় বা মিলিয়ে যায় বাতাসে অটোমেটিক্যালি, এই জন্য এদের উদ্বায়ী বলা হবে। পরবর্তী প্রশ্ন, বেলাকে অতিক্রম, অতিক্রম করার অর্থ হলো পার করে যাওয়া। বেলা অর্থাৎ যে সকালবেলা সন্ধ্যাবেলা এই যে বেলা, এই বেলাকে যা এক্সিড করে যায় বা পের করে যায় তাকেই বলা হয় উদ্বেল। পরবর্তী প্রশ্ন, বিদ্যা আছে যার, বিদ্বান বা বিদ্বান। পরবর্তী প্রশ্ন, বালুকাময় ভূমি অর্থাৎ বালিতে ভর্তি যে ভূমি বা প্রান্তর সেটা হলো বেলাভূমি। পরবর্তী প্রশ্ন, বাঘের চামড়া, বাঘের চামড়াকে কি বলা হয়? কীর্তি। এটি খুব ইম্পর্টেন্ট, এটা মন দিয়ে দেখবে। বাঘের ডাককে কি বলা হয়? হুঙ্কার। হয় হর্ষৌ অনুস্বর কয়কার র, হুঙ্কার অর্থাৎ বাঘের ডাক। ব্যাঙের ডাকের শব্দকে কি বলা হয়? মকমকি। এটি বারংবার রিপিট হয়েছে, এটি অবশ্যই দেখবে। বিড়ালের ডাককে বলা হয় জীবন। দেখো বর্গীয় জ হস্যই ব দন্তান্ন মানে বিড়ালের ডাক, আবার বর্গীয় জ দীর্ঘই ব দন্তান্ন জীবন, জীবন মানে হলো প্রাণ। তোমরা জানো ডেফিনেটলি এই শব্দের অর্থ এটি বর্গীয় জ দীর্ঘই ব দন্তান্ন, জীবন মানে প্রাণ, মানে আমাদের যে লাইফ সেটাই হলো জীবন। আর এখানে বর্গীয় জ হস্যই যদি হয় ব দন্তান্ন, বর্গীয় জ হস্যই ব দন্তান্ন, অর্থাৎ সেটি হবে তোমার বিড়ালের ডাক। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক, বীণার শব্দ অর্থাৎ সরস্বতী দেবীর হাতে যেটি থাকে যে বীণা, সেই বীণার শব্দকে বলা হয় ঝঙ্কার বা নিক্কণ, দুটোই ঠিক। পরবর্তী প্রশ্ন, ব্যাকরণ জানেন যিনি, ব্যাকরণ কথার অর্থ হলো গ্রামার, তাহলে যিনি গ্রামার বা ল্যাঙ্গুয়েজ জানেন মানে গ্রামার, তাকেই বলা হয় বৈয়াকরণ, অর্থাৎ যে ব্যক্তি ব্যাকরণ জানেন তাকে বলা হবে বৈয়াকরণ। নেক্সট, বীণার শব্দ ঝঙ্কার বা নিক্কণ। আচ্ছা, এরপরে 297, বিভিন্ন দিক জয় করেছেন যিনি, দিগ্বিজয়ী, মানে যে বিভিন্ন দিক জয় করে, মানে বিভিন্ন দিকে যার রাজ্যগুলির ওপরে নিজের অধিকার রয়েছে সেই হলো দিগ্বিজয়ী। বাগদত্তা হয়ে যে নারীর বিয়ে অন্য পুরুষের সঙ্গে হয় তাকে বলা হয় অন্নপূর্বা। বিদেশে থাকে যে প্রবাসী। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বিধিকে অতিক্রম না করে যে কাজ করা হয় সেটি হলো যথাবিধি, মানে যে বিধি বা নিয়মের মধ্যে থেকে যে কাজ বা নিয়মের বাইরে গিয়ে না কাজ করা সেটাই হলো যথাবিধি। বিশ্বকে জয় করেছে যে বিশ্বজিৎ, বিশ্ব কথার অর্থ হলো পৃথিবী আর জিৎ কথার অর্থ হচ্ছে জয়লাভ করা, তাহলে যে সারা পৃথিবীকে জয় করেছে তাকেই বলা হয় বিশ্বজিৎ। বিনা পানিতে যার, বিনা পানি, তোমরা কি বলতে পারবে পানি শব্দের অর্থ কি? এখানে পানি পয়াকার মূর্ধন্য হর্ষই পানি, এর অর্থ হলো হাত, তাহলে বিনা যে দেবীর হাতে থাকে তাকেই বলা হয় বীণাপাণি। বীণাপাণি অর্থাৎ আমাদের দেবী সরস্বতী। পরবর্তী প্রশ্ন, বীর সন্তান প্রসব করে যে, তাকে বলা হয় বীর প্রসূ, অর্থাৎ যে রমণী বা নারী বীর সন্তানের জন্ম দেন তাকেই বলা হয় বীর প্রসূ। পরবর্তী প্রশ্ন, বৃষ্টির জল, বৃষ্টির জলকে কি বলবো আমরা? শিকড়, তালবস্য দীর্ঘি ক র, শিকড়। শিকড় মানে বৃষ্টির জল। আমরা আরেকটি শিকড় জানি, তোমরা কি বলতে পারবে সেই শিকড়ের বানান কি হবে? হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, তালবস্য হস্যই ক দশ নড়, শিকড়। শিকড় মানে গাছের শিকড় বা মূল। চলো দেখে নেব আমরা পরের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি। পরবর্তী প্রশ্ন, বহু গৃহ, বহু মানে সেভারাল বা মেনি বা অনেক, গৃহ হতে ভিক্ষা সংগ্রাহক মানে যে ব্যক্তি অনেক বাড়ি থেকে ভিক্ষা গ্রহণ করে তাকে কি বলা হয়? মাধুকর। পরবর্তী প্রশ্ন, বিচার করে কাজ করে না যে, তাকে বলা হয় অবিমৃষ্যকারী। এটি খুব ইম্পর্টেন্ট, মন দিয়ে দেখবে। যে ব্যক্তি কোনো বিচার বা আচার বিচার করে বা ভেবেচিন্তে কাজ করে না সেই হলো অবিমৃষ্যকারী। পরবর্তী প্রশ্ন, ভাগ করে যে, ভাজক। ভবিষ্যতে হবে এমন ভাবি, মানে যে কাজ ভবিষ্যতে হবে সেটিই হলো ভাবি। ভয় নেই যার, নির্ভীক। তাহলে যে ব্যক্তির কোনো ভয় নেই তাকেই হলো নির্ভীক বলবো আমরা। তাহলে আজ আমরা টোটাল যে এক কথায় প্রকাশগুলি পড়লাম এগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর আগে আমরা আরও দুটি সেট 100 100 করে কোশ্চেন পড়েছি, সেইগুলি অবশ্যই তোমরা দেখবে এবং মুখস্থ করার চেষ্টা করবে। দেখো, পরীক্ষা আর কয়েকদিন পরেই, তোমরা জানো তোমাদের এবছর মেন্স পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। তাই যারা মেন্স এক্সামে মিসলেনিয়াসের জন্য কোয়ালিফাই করেছো তাদের সবাইকে তোমাদের পরীক্ষার জন্য অসংখ্য শুভেচ্ছা রইল। জব তোমারই হবে, পড়তে থাকো, অবশ্যই তুমি জব পাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।